আসসালামু আলাইকুম। ৫০তম বিসিএস পরীক্ষা ২০২৬, এটি হচ্ছে ৩০ জানুয়ারি অর্থাৎ আজকে ২০২৬ সকাল ১০টায় অনুষ্ঠিত হয়েছে। তো এখন এই ৫০তম বিসিএস পরীক্ষার বাংলা ভাষা ও সাহিত্য অংশের সমাধান হচ্ছে আপনাদেরকে এখানে দেওয়ার চেষ্টা করেছি। উত্তর সহ আপনারা সবাই আমাদের সাথে দেখুন। প্রথমে ১ নম্বর প্রশ্ন আছে যে কিশোর পত্রিকা বালক বালক প্রতিষ্ঠা কার অমর কীর্তি? এটি হচ্ছে স্বর্ণকুমারী দেবী। এটি হচ্ছে স্বর্ণকুমারী দেবীর রচনা। ঠিক আছে। তারপরের প্রশ্নটি আছে যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি গ্রন্থটিতে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? এটি হচ্ছে ডোম সম্প্রদায়ের জীবন কাহিনী প্রাধান্য পেয়েছে। ডোম সম্প্রদায়ের জীবন কাহিনী প্রাধান্য পেয়েছে। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে ময়মনসিংহ গীতিকা কতটি ভাষায় অনুদিত হয়েছে? এই ময়মনসিংহ গীতিকা মোট ১৩টি ভাষায় অনুদিত হয়েছে। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখককে? পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হচ্ছে ফকির গরিবুল্লাহ। আধুনিক বাংলা নাটক মূলত কয়টি পর্বে বিভক্ত? আধুনিক বাংলা নাটক মূলত ৫টি পর্বে বিভক্ত, ব্যাখ্যাও রয়েছে নিচে। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? এটি হচ্ছে ১৯২৬ সালে প্রতিষ্ঠিত হয়। কোনটি কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ? কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ হচ্ছে যুগ বাণী। এরপরে আছে হচ্ছে ৮ নম্বর কায়া তরুভর পঞ্চবী ঢাল, এই পদটির রচয়িতাকে? এই পদটির রচয়িতা হচ্ছে লুইফা। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? এটি হচ্ছে কল্লোল পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। ৯ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যের উদাহরণ কোনটি? বাংলা সাহিত্যের উদাহরণ হচ্ছে বাংলা পুঁথি সাহিত্যের উদাহরণ কোনটি? বাংলা পুঁথি সাহিত্যের উদাহরণ হচ্ছে আমির হামজা। ১০ নম্বর প্রশ্ন, কোনটি বাউল গানের বৈশিষ্ট্য? অর্থাৎ বাউল গানের বৈশিষ্ট্য কি কি? এর মধ্যে হচ্ছে আধ্যাত্মিক প্রেম থাকে, থাকে হচ্ছে অন্তর্গত অনুসন্ধান। ১৩৫০ বঙ্গাব্দের দুর্ভিক্ষ নিয়ে রচিত উপন্যাস কোনটি? এটি হচ্ছে মূলত অশনি সংকেত। মুক্তিযুদ্ধকে উপজীব্য করে যাত্রা উপন্যাসটি লিখেছিলেন শওকত আলী। ময়দান, মুনাফা, বই শব্দ তিনটি কোন ভাষা থেকে আগত? এটি হচ্ছে আরবি ভাষা থেকে আগত। কোন গুচ্ছের সবগুলো বানানই শুদ্ধ? মানে নিচের সবগুলো বানানই কোনটাতে শুদ্ধ? এটা হচ্ছে সারথি, নিরীহ এবং নিরোগ, এই তিনটাই শুদ্ধ। রাজপথ শব্দের ব্যাসবাক্য কোনটি? এটি হচ্ছে পথের রাজা। আকাশ ও পৃথিবী অন্তরাল এক কথায় প্রকাশ করলে কি হবে? এক কথায় হচ্ছে রোদসী।
কোন কবি মজলুম আদিব ছদ্মনামে কবিতা লিখেছিলেন? তিনি হচ্ছেন শামসুর রহমান। বেতার বিপত্তিক শব্দ দুটি কোন সমাসের উদাহরণ? এটি হচ্ছে নয় তৎপুরুষ প্রথমটি এবং দ্বিতীয়টি হচ্ছে বহুব্রীহি সমাস। 19 নাম্বার, কোন বাক্যে সমধাতুজ কর্ম রয়েছে? এটি হচ্ছে আজ এমন ঘুম ঘুমিয়েছি, মানে দুটোই সেম বোঝাচ্ছে। প্রাচ্য শব্দের বিপরীত শব্দ কোনটি? এটি হচ্ছে প্রতীচ্য। কোন বানানটি শুদ্ধ? এটি হচ্ছে কথোপকথন, কারণ বাকিগুলো ভুল। পরমেশ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে এই পরম দীর্ঘই তালিবস্য যেটা, এটা। ই এর মাত্রার উপরের অংশের নাম কি? ই এর মাত্রার উপরের অংশের নাম হচ্ছে চৌতন, এটাকে আবার অনেকে লিখে চৈতন। তারপর হচ্ছে কোনটি সঠিক বানান? এটি হচ্ছে গেজেট, মানে ডাবল টিটা খেয়াল রাখতে হবে। স্বর্গ শব্দের সঠিক সমার্থক শব্দ জোড়া কোনটি? এটি হচ্ছে ত্রিদ্বীপ ও সুরপুর। কোন বাক্যটি প্রয়োগগত দিক থেকে শুদ্ধ? এটি হচ্ছে আবশ্যক ব্যয়ে কার্পণ্য অনুচিত, এটি হচ্ছে প্রয়োগগত দিক থেকে সঠিক বা শুদ্ধ। মা তার সন্তানদের ভালোবাসেন, এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে অস্তিবাচক বাক্য। বিষণ্ণ শব্দটির সঠিক বিশেষ্য রূপ কোনটি? এটি হচ্ছে বিষাদ। কোনটি ভাত এর বিপরীত শব্দ? এটি হচ্ছে তন্ডুল। একটি স্বরধ্বনির প্রভাবে শব্দে অপর স্বরের পরিবর্তন ঘটলে তাকে বলা হচ্ছে স্বর সংহতি। এবং ফিকা কমলা, ফিকা কমলা রং, এখানে ফিকা শব্দটি মূলত হচ্ছে অনুজ্জ্বলকে বোঝাচ্ছে। এই হচ্ছে বাংলা অংশের আমাদের সমাধান। আপনাদের কার কতটি হয়েছে কমেন্ট করে জানাবেন, এবং এখানে কোনো প্রশ্নের উত্তর যদি ভুল দিয়ে থাকি সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনার কয়টি হয়েছে এই অ্যান্সার অনুযায়ী সেটা কমেন্ট করুন, এবং টোটাল 200 মার্কের মধ্যে আপনার কয়টি থাকবে সেটাও কমেন্ট করে জানান। ভিডিওটি দেখে একটা লাইক দিন এবং কমেন্ট করুন, শেয়ার করুন যারা বিসিএস পরীক্ষা দিয়েছে আজকে 49তম বিসিএস, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।